বন্ধুরা, চলে এলো মহাশিবরাত্রি। ফাল্গুন মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি উৎসব পালন করা হয়। চলতি বছর অর্থাৎ 2024 সালে 8ই মার্চ পড়েছে এই মহাশিবরাত্রি। এই দিনে সর্বার্থ সিদ্ধি সহ একগুচ্ছ শুভ যোগ তৈরি হতে চলেছে। এই দিনে ঘটতে চলেছে চারটি শুভ কাকতালীয় ঘটনা। এই তিথিতে রুদ্রাভিষেক করলে ভগবান শিব শীঘ্রই প্রসন্ন হবেন। উপবাস, উপাসনা, জাগরণ ও শিবের নামধ্যান করলে ভগবান শিবের আশীর্বাদ পাবেন আপনারা। বন্ধুরা, মহাশিবরাত্রি উৎসব খুবই গুরুত্বপূর্ণ। কথিত আছে এই তিথিতে mahadev বৈরাগ্যের জীবন ত্যাগ করে সংসার জীবনে প্রবেশ করেন। এই দিন রাতে ভগবান শিব ও মাতা পার্বতীর বিয়ে হয়েছিল। অন্য একটি বিশ্বাস অনুসারে মহাশিবরাত্রির দিনে ভগবান শিব প্রথমবারের মতো আবির্ভূত হন। শিব জ্যোতির্লিঙ্গ অর্থাৎ আগুনের শিবলিঙ্গ রূপে আবির্ভূত হন এই দিনে। মহাশিবরাত্রির দিনই 64টি বিভিন্ন স্থানে শিবলিঙ্গের আবির্ভাব ঘটে। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে শিবের আরাধনা করতে পারলে সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং ভগবান শিবের আশীর্বাদ পাওয়া যায় অপার। তাই বন্ধুরা, জেনে রাখুন এই মহাশিবরাত্রির আগে স্বপ্নে কি দেখলে কি ফল পাওয়া যায়। তবে বন্ধুরা, এই মহাশিবরাত্রির আগে স্বপ্ন দেখারও কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে। মহাশিবরাত্রির আগে যদি আপনারা স্বপ্নে দেখেন সাপকে, তাহলে কি ফল পেতে পারেন সেটা জেনে রাখুন। বন্ধুরা, কালো শিবলিঙ্গ হলো ভগবান শিবের প্রতীক। মহাশিবরাত্রির আগে যদি স্বপ্নে কালো শিবলিঙ্গ দেখেন তাহলে তার মানে হলো আপনি শীঘ্রই আপনার কাজে পদোন্নতি পেতে চলেছেন। এছাড়াও শিবরাত্রির আগে স্বপ্নে বেলপাতা ও বেল গাছ দেখলে আর্থিক সমস্যা দূর হবে। এই স্বপ্নটি সমস্ত ঝামেলার শেষের চিহ্ন হিসেবে বিবেচিত হয়। ভগবান শিবের বাহন নন্দী ছাড়া ভগবান শিবের পারিবারিক পূজা অসম্পূর্ণ। আপনি যদি শিবরাত্রির আগে বা শিবরাত্রির দিনে আপনার স্বপ্নে নন্দীকে দেখেন তবে এর অর্থ হলো আপনি ভগবান শিবের আশীর্বাদ পেতে চলেছেন। এই স্বপ্ন আপনার সাফল্য নির্দেশ করে। মহাশিবরাত্রির আগে স্বপ্নে রুদ্রাক্ষ দেখা খুবই শুভ। যখন এই জাতীয় স্বপ্ন আসে তখন ঝামেলা, রোগ এবং ত্রুটিগুলো চলে যায়, সব মুলতুবি কাজ শেষ হতে শুরু করে। এছাড়াও বন্ধুরা, মহাশিবরাত্রির আগে যদি স্বপ্নে সাপ দেখেন বা সাপের গর্ত দেখেন, এটা আপনার জন্য খুব শুভ। এই স্বপ্নটি আপনার সম্পদের আগমনের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। তাহলে বন্ধুরা জেনে গেলেন মহাশিবরাত্রির আগে কোন স্বপ্ন দেখলে তার কি অর্থ দাঁড়ায়। এই মহাশিবরাত্রির দিন অবশ্যই শিবরাত্রি পালন করুন এবং নিজেরা ভগবানের আশীর্বাদ পান। আর আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ইনফরমেশনমূলক আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।